আপনি কি আসলে বাধা সম্মুখীন হচ্ছেন কিনা এগুলো করতে গিয়ে এবং আপনার মতো আরো আব্দুল জব্বার হচ্ছে না কেন আর আমি একটু কমেন্ট বক্সের দিকে তাকিয়ে দেখলাম অনেকে বলছে যে কিছু না আগে শুনতে চাই উনি কিভাবে রাগ নিয়ন্ত্রণ করেন মানে ওইখানে আপনি যে যে হাসি মুখে সবাইকে ডিল করেন যেমন লাস্ট একটা ভিডিও দেখলাম রঙের দুটি বোতল আপনি ওখানে সিজ করেছেন এবং ওই রং দুই বোতলের রং কে আপনি সেই রেস্টুরেন্টে থাকা যারা কিচেনে কাজ করে তাদেরকে খাওয়াতে চাইলেন এটা কখনকার ভিডিও আমি জানি না খাওয়াতে তারা খাইলো না তারা বলে যে খেয়ে মরবো কিনা এদের ক্ষেত্রে আসলে আপনার কোনো ধরনের বাধার সম্মুখীন হন কিনা বা এই ধরনের ভয়ঙ্কর অবস্থা হচ্ছে এগুলি সব রেস্টুরেন্ট কিন্তু আপনি একা দেখবার কোনো সুযোগ নেই ঠিক আছে এমন যেমন কি আপনি বলছেন যে আসলে আমরা যে বাধার সম্মুখীন হয় বিষয়টা এইরকম নয় কিন্তু আমাদের কিছু চ্যালেঞ্জ রয়েছে যেমন আমাদের লোকবলের যে বিষয়টি রয়েছে জেলা পর্যায়ে একজন কর্মকর্তা এবং একজন স্টাফ এই দুইজন নিয়ে আমাদের সেট আপ কিছু কিছু জেলায় সেই সেট আপটাও সম্পূর্ণ নেই আংশিক রয়েছে ফলে অনেক সময় আমাদের সহকর্মীকে নিজেকেই এই অফিস ওপেন করতে হয় বন্ধ করতে হয় কম্পিউটারে কাজ করতে হয় চিঠিপত্র লেখা থেকে এভরিথিং নিজেকেই করতে হয় তো এই কাজগুলো করা আর একটি বিষয় আপনাকে একটু জানিয়ে রাখি সেটি হচ্ছে যে এই ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় ম্যান্ডেট হচ্ছে

ভোক্তা অধিকার বিরোধী কার্যক্রম যদি থাকি তাহলে সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা সেখানে নিয়ে প্রতিকার করতে থাকি আর যে জনসচেতন সৃষ্টি করার জন্য মত বিনিময় বিতরণ সেমিনার বিভিন্ন রকমের থাকি তো একই ব্যক্তিকে এই তিন ধরনের কাজ যখন পরিচালনা করতে যায় তখন উনি একটা কি মানে হজপর যদি করে যান তাহলে তো একটু বিঘ্নিত হয় আমাদের কার্যক্রম আমাদের ভোক্তাদের অনেক প্রত্যাশা আমাদের এখন সারা বাংলাদেশে আপনি তো ঢাকাতেই বেশি পরিচালনা সারা বাংলাদেশে তো হাজার হাজার লক্ষ লক্ষ রেস্টুরেন্ট আছে যেখানে আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো যে প্রবাসীদের একটা বড় অংশ আহ দেখা বাংলাদেশে আসা যাওয়া করে বাংলাদেশের এসেও তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় আমি যদি সরাসরি বলি পক্ষে প্রবাসীদের সরাসরি একটা সার্ভিস দেওয়ার আপনাদের সুযোগ রয়েছে মানে নিয়ন্ত্রণের মধ্যে রাখবার একটা সুযোগ রয়েছে সেটি হলো তাদের বিমান ভাড়া যাওয়া আসে যে বিমান ভাড়া এটি আপনারা তার যে দেশে প্রবেশের থাকে সেই দেশে আর আপনারা দেখভাল করার কোনো সুযোগ নেই কিন্তু এই বিমান ভাড়ার বিষয়টি নিয়ে বিশাল একটা প্রবাসীদের অংশ এতে প্রতি নিয়তো বিভিন্ন ধরনের ঘোষণা শিকার হয় এবং এই অতিরিক্ত ভাড়া এটাকে আপনাদের আইনত পরে কিনা বা আপনারা অধীনে রয়েছে কিনা এই আমাদের ভাই যে ভোক্তা অধিকার সালকানি 10009 ভিতরেই এটি হয়েছে কিন্তু ওই যে বললাম একদিকে গেলে অন্যদিকে দিকে মনে করেন আমি যদি যদি পুরান ঢাকায় যাই সেক্ষেত্রে কি হবে ওই উত্তর এলাকাটা কাভার করা যাচ্ছে না একজন ব্যক্তির পক্ষে তো গোটা মানে সবকিছু কাভার করা সম্ভব হয় না যেমনটি আমি বললে যে এই রমজানকে কেন্দ্র করে আমাদের মহাপরিচালক মহোদয় তেরোটি টিম বের করেছেন ঢাকাতে তো এই টিম গুলো কোথা থেকে এসেছে বিভাগীয় কার্যালয় থেকে যাদের কাজ ছিল জেলা কার্যালয়ের কার্যক্রম মনিটরিং করা এই বিভাগীয় কার্যালয়ের একদম ভয়েস লেভেলে যিনি রয়েছে উনিও নিজে বের হচ্ছেন আবার

আবার বাসের টিকিট যখন ধরতে যাচ্ছে তখন এরোপ্লেনের টিকিট এদিকে প্রচারিত হয়ে অন্যরা করছে না কেন আপনার মত আপনার মতো আপনি তো শুধু একা না ওখানে আরো আরো আপনার আপনার মতো করে কাজ করে আরো অনেকে আছে না ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরে আমি আবারও বলি যে জেলা পর্যায়ে চৌষট্টি জেলায় চৌষট্টি জন কর্মকর্তা শুধু জেলা পর্যায়ে একজন কর্মকর্তা এবং একজন স্টাফ বর্তমানে কিন্তু হ্যাঁ কিন্তু জেলা পর্যায়ে আপনি তো একা যতটুকু সামনে আসছে আপনার বিষয়টা আপনার অন্যদেরকে আমরা দেখি না অন্যান্য জেলার আমাদের যে সহকর্মী রয়েছেন সেখানেও কার্যক্রম পরিচালনা করা হচ্ছে কিন্তু মিডিয়া ফোকাসিং যে বিষয়টি আছে এই মিডিয়া তাদের উপর পড়ছে না এই কারণে মূলত তাদের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না তারা ঠিকই বাস্তবে প্রতিদিন কাজ করছে সমানে কাজ করে যাচ্ছে না আপনি হয়তো ওদেরকে আপনি তাদেরকে তাদের যেহেতু আপনি কলিগ আপনি তাদেরকে ভালো বলতে গিয়ে কথা বলছেন আমরা অত বেশি দেখি না আমরা আসলে যারা সাধারণ মানুষ যারা ভালো কাজ করে তাদের কে মানুষ খুঁজে বের করে তাদেরকে মানুষই ভাইরাল করে আপনার মতো করে যদি সত্যিকার অর্থেই রকম ভাবে করতো মানুষের চোখে বলে মানুষ ভাইরাল ঠিকই করতো আমার আপনার সবার চোখে পড়তো এদিকে আমরা ডেফিনেটলি বলবো যে আপনার মতো করে হয়তো অন্যরা কাজ করে না বলেই তারা সামনে আসে না তাদের বিশেষগুলি সামনে আসে না এই জায়গাটায় আমি একটু কমপ্লিমেন্ট করতে চাই সেটা হলো যে আজকে আমরা কিন্তু দেখলাম যে দেশব্যাপী টোটাল অভিযান হয়েছে হচ্ছে এক হাজার একষট্টি টি যেটা জবর ভাই বলছিলেন যে তার মধ্যে তিন হাজার দুশো পঞ্চাশটা প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে তো এখানে জরিমানা টাকা পাওয়া খুব ভালো লক্ষণ না জরিমানার টাকা পাওয়া মানেই হলো ঝামেলা আছে চলছে এখন আমি এই অনুষ্ঠানের মাধ্যমে এটা বলতে চাই যে এটা কিন্তু একটা অ্যাসেসমেন্ট হয়েছে এই টাকাটা রেভিনিউ পাওয়া মানে যে এই টাকাটা আবার ওয়ান ফোর্থ পেয়ে গেছে হচ্ছে যারা অভিযোগ করেছিল তারা অর্থাৎ সরকারি ফান্ডে কিন্তু এই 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 টাকা ধরেন প্রায় কোটি টাকার মতো সরকারি ফান্ডে আছে সরকার টাকাটা কি করবে এইটা কিন্তু আমার একটা প্রশ্ন সবসময় এই টাকাটা ব্যবহার করেই এই যে এখানে আব্দুল জব্বার মানে কাজ করছেন এরকম যেটা যেখানে বলেছেন যে আমরা অন্য আরো দেখতে চাই আরো শুনতে চাই দর্শকদের একটা দুর্দান্ত কিউরিসিটি আমরা এখানে একটু পাশ কাটিয়ে গিয়েছি সেটা হলো একজন বলেছেন যে উনি রাগ কিভাবে নিয়ন্ত্রণ করেন এটা আমার কাছে কিন্তু অনেক বড় প্রশ্ন এবং মূল্যবান প্রশ্ন আমরা রাগ এবং রাগারাগি করেই দেশটার বারোটা বাজে গেছি রাগ নিয়ন্ত্রণ করে ধরুন ধর্মেও তো আছে যে রাগ করলেন তো কি শেষ হয়ে গেলেন মানে হুম হচ্ছে হ্যাঁ রেগে গেলেন তো হেরে গেলেন এটা মেডিটেশন এরকম আছে কিন্তু রাগকে পৃথিবীর কোথাও কোনো ধর্মে কোন সংস্কৃতিতে কোনো কিছুতে রাগ কখনোই মানে গঠনমূলক কাজে ধরা হয়নি এখন আমরা হয় প্রতিহিংসা পরায়ণ হয়ে যাই অথবা রেগে যাই অথবা কিছু একটা হয়ে যায় তো সেখানে হাসি মুখে তিনি সবকিছুকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করেন সেখানে সফল

না ধরেন যদি দুই মাস দায়িত্ব দেওয়া হয় যে যে আপনি প্রত্যেকটা জেলার যারা আছেন তাদেরকে ট্রেন্ড আপ করেন আপনি যেটা করেন সেটা অন্যরা পারে না কেন দেখেন না সেই সেই রকম কালচার তৈরি করতে হলে আসলে এটাকে একটা স্বাধীন কমিশনে আনা দরকার কারণ আসলে আমরা কি ইনভেস্টিগেটেড হতে চাই এটা তো বড় প্রশ্ন আসলে ভ্রমতাদের এই প্রশ্ন

ভোক্তা এবং দর্শক যারা দেখছেন তারা অবশ্যই অনুষ্ঠানটিকে শেয়ার করবেন আমরা চাই জনাব আব্দুল জব্বার সাহেব এই অনুষ্ঠানের মাধ্যমে তিনি আরো বেশি তার দায়িত্বে চঞ্চলতা আরো বাড়বে এবং তিনি যেন তার আরো কর্মকাণ্ডের আর একটু স্পিহা খুঁজে পান আমাদের এখান থেকে সেই কারণে জনাব আব্দুল জব্বারকে আমাদের এখানে যুক্ত করা জনাব আব্দুল জব্বার এ পর্যায়ে আপনার আহ আপনার থেকে আমি যেতে চাই একটু জনাব জহুল ইসলামের কাছে এরপর আমি আসছি আপনাকে আপনি ঘিরে আজকে বেশি আলোচনা হবে আশা করি